ইস ইস ইস, উঠো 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 উঠো, ইস শালা, হাইরা গেলাম। হারলাম এখন কি হইব? বউয়ের আমি গয়না পাতি সবকিছু বেচে আইনা খেললাম, আমি বাসায় গেলে বউ আমার শেষবো। কি করবো এখন? হ্যাঁ, আমার একটা সুদগের বন্ধু আছে, এর কাছে যাবো। যাওয়ার পর এর কাছে কিছু টাকা নিয়ে আবার খেলাম, যদি দিতে পারি। যাই বন্ধু রে বন্ধু, আমার একটা উপকার বন্ধু, একটা উপকার কর বন্ধু, আমি অনেক বিপদে পড়ছি, একটা উপকার বন্ধু, একটা বন্ধু আমার কিছু টাকা হালবে না, পাঁচ হাজার টাকা হালবে না বন্ধু, পাঁচ হাজার টাকা বন্ধু দুজন পরে দিয়ে দেবো বন্ধু, পাঁচ হাজার বন্ধু আমার লাগবে, আমার ইমার্জেন্সি দরকার।
কি হয়েছে? কি হয়েছে? কেন তুই এত টাকা দিয়ে কি করবি?
আমি তোরে আমি তোরে আমি তোরে আমি তোরে আমি টাকা দিব না, আমি আল্লাহ কসম, আমি আমি জুয়া খেলা হারবো না
তুই আবার জুয়া খেলে হারছস, তুই আবার জুয়া খেলে হারছস। তুই শালা বড় জুয়ারু, তুই কসম কাটলে লাভ নাই, তুই আল্লাহর কাছে দায় থাকবি। শালার ভাই তুই জুয়া খেলে এসেছিস আমার কাছে টাকা নিবার? হ্যাঁ, আমার টাকা কি যায় রে টাকা?
বন্ধু, পাঁচ হাজার টাকা দেন আমার।
হ্যাঁ,
তোর তো সুদের টাকা তুই দিবি, তোর কাছে আমি জানি তোর কাছে টাকা আছে, তুই দিস না কে, দিলে তো আমি তোর টাকা দিব, লাভ
মুখ সামলায় কথা বল। আমি সুদ খাইলেও ইমানদারের সাথে খাই, ঠিক আছে? আমি সুদ খাইলে ইমানদারের সাথে খাই।
তুই বন্ধু, তুই বন্ধু দিয়ে আমারে, আমি দুদিন পরে তোর দুই হাজার টাকা বেশি দিব।
তোর জবানের কোনো ঠিক নাই, তোর জবানের কোনো ঠিক নাই। তুই যেটা কস সেটা করস না। এর আগের বার যে চার হাজার টাকা নিয়েছিলি সেটার কোনো হুদাস নাই, সেটা দাস নাই তুই আমারে।
আমার আমার বউয়ের কসম, আমার বউয়ের কসম, আমি তোর টাকা দিব বন্ধু।
তোর বউয়ের কসম দিতে দিছস, যাই হোক, তোর বউ এখন কোথায় আছে?
বাসায় আছে।
তোর বউয়ের গয়না পাতি তুই বিক্রি করছিস না?
হ্যাঁ
হ্যাঁ, সেই খবর কিন্তু আমার কানে আইছে। এই এই টাকাও তুই তোর নাই।
তুই বন্ধু কোনো চিন্তাই করিস না, চিন্তাই করিস না বন্ধু, না ভালো বন্ধু, বন্ধু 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 পাই আছে বন্ধু, বন্ধু আরে বন্ধু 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 পাঁচ হাজার দুই দিন পরে দিয়ে দেবো, দুই হাজার বেশি দেবো বন্ধু, ইয়া করে দিয়ে দিয়ে।
না, আমি তোরে দিব না, আমি টাকা পয়সা দিব না, আমার কাছে টাকা নাই। না, তুই পাঁচ না, আমার কাছে কোনো টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
হ্যাঁ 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 আবার দিমু, আমার বউয়ের কসম দিছি।
আসলে দিবি তো? হ্যাঁ বুঝিস, আর যদি না দাস, হ্যাঁ তোর বউয়ের কসম দিছস?
হ্যাঁ
আচ্ছা দিতে পারি, কালকে সকালে তুই আমার বাসার সামনে আইসা দেখা করিস, আমি টাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, আর মন রাখিস জবান যেন ঠিক থাকে,
আচ্ছা, আমার জবান একদম পাক্কা জবান।
ঠিক আছে? যা যা যা, এখন যা, ডিস্টার্ব করিস না, যা।
আচ্ছা
হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
সকিনা, ও সকিনা, সকিনা
রে কি রে বানর ঘরে বানর, তুই এতক্ষণ কই আসিলি? আর ঘরের গয়না গাড়ি আমি পাইতেছি নাকি? তুই আবারও জুয়া করছ। তুই যদি আবার জুয়া খেলে থাকস তোর একদিন আর আমার যে কয়দিন লাগে, আর তোর বেশি দুইটা আমি ভর্তা করে খাই আলাম করে দিলাম। জুয়া খেলছিস নাকি?
না
আমার আমার ঘরের গয়না গাড়ি কো?
আছে কোনো ওখানে দেওয়া।
গোলামের ঘরে গোলাম, তুই আজকে ঘরে আয়, তোর আজকে মানে আর তোর আজকে বানাই ভাই।
বন্ধু, ও বন্ধু, বন্ধু শান্ত বাড়িতে আসোস না, একটু বাইর হ বন্ধু।
আয় কে রে? এবার সাত সকালবেলা। এই আসুন তুই এনে কে? ব্যাপার কি? হ্যাঁ, এত সাত সকালবেলা ঘুম ভাঙাইতে আসিস বেড়া? তুই জানোস না আমি ঘুমাই কটা পর্যন্ত? এখন এসেছিস তুই?
বন্ধু আমি রাশিদুল, কালকে তো যে কইলি যে টাকা দিবি, আর বন্ধু আর কইস না, কালকে যে বাসা গেছিলাম বউ আমার ধইতাছে, বন্ধু কইছিলি তো টাকাটা এখন দে, এখন লাগবে, বুঝে দিছিস তো, এখন বাসায় গেলে আমার বউ আবার মারবো।
টাকা দিতে চাইছি, হুম দিব, সমস্যা নাই দিব, তবে উম দেওয়া যায়, সমস্যা নাই। আচ্ছা টাকা দিবি তো? পরে দিবি তো?
হ বন্ধু, আমি তো দুই দিন পরেই দিব দুই সাত হাজার টাকা, পাঁচ হাজার দে।
এ বেটা চাপা বাস, তুই চাপা মানুষ বেটা, দুই দিন পরে দিবি। তোর কাছে টাকা, তোর কাছে মূলা খাওয়ার পয়সা নাই, বেটা টাকা দিবে রে।
আরে বন্ধু, আমি যে একটা জিনিস দেখছি ওই জিনিস খালি ধরলেই সাত হাজার টাকা দিব, পাঁচ হাজার দিলে আমি বিয়া।
শালা তুই আবার জোয়ারের কথা শুরু করছিস, তোর টাকাই দিব না। আবার জোয়ারের কথা শুরু করছিস তুই।
না বন্ধু, জুয়া খেলবো আল্লাহ কসম, জুয়া খেলবো না। আমি এক হাজার টাকা টাকা এখন পাইবো, হ্যাঁ দুদিন পরে আমি মধ্যে আবার দেবো।
বুঝিস বুঝিস
হ্যাঁ আমি একদম বইয়ের কসম,
বল, টাকা তো দিব, এখানে কিন্তু প্রবলেম আছে, কারণ তোর কোনো কথার মিল পাই না আমি। হ্যাঁ, প্রথমত কথার মিল পাই না, দ্বিতীয়ত তুই তো বেটা ছিটার জোয়া খুব, এটা তোর টাকা দিব। আচ্ছা যেহেতু এত করে বলতেছিস, তারপরে আবার তোর বউয়ের কসম দিচ্ছস, আচ্ছা দিচ্ছি। আহ টাকা দিবি তো? শিওর না দিবি?
আমার বইয়ের কসম।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। রাখছি টাকা।
হ্যাঁ কেন কই না, হয়েছে পাঁচ হাজার আছে বুঝছি, সাত দশ দিন নষ্ট হয়ে যাবো।
শালা কি ছাড়ছা রে তুই? হ্যাঁ আবার কান্দোস কে?
বন্ধু তোর ঋণ আমি জীবনে শোধ করতে পারব না।
যা যা যা, আর জুয়া খেলিস না বেড়া, জুয়া খেললে বেড়া সমস্যা। পোলাপান আজকালকার পোলাপান যে কিসের জন্য এরকম কাজ কাজ করে ভাবা মুশকিল হয়ে যায় মাঝে মধ্যে। যাই হোক আমি যাই, সকাল সকাল ঘুমটা ভাঙাচ্ছি। কিরে রাশেদ, টাকা নিছস? এতদিন হয়ে গেল টাকা দাস না, এক মাস হয়ে গেছে এখনো টাকা পাই না। টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
কি শান্ত, তোরে আমি কইলাম তোর ঋণ আমি জীবন শোধ করতে পারবো না।
শালির সওয়াল, শালির সওয়াল, তোর বোর কাছে আজকে তোর লয়ে দেবো। আয়। তুই তোর বোর কিরা দিছস না, আজকে তোর বোর কাছে লয়ে দেবো। তোর বোর লিমু, নাহলে তোর টেহা নেবো। আচ্ছা হ্যাঁ রাহিদুল বাবা, রাহিদুল বাবা, হ্যাঁ ঘর আছেন নি? হ্যাঁ রাহিদুল বাবু,
কি হয়েছে? এত দুপুর বেলা চিল্লানি শুরু করছেন কি? হয়েছে, সমস্যা কি?
কি শুরু করছি মানে আপনি জানেন না কি শুরু করছি? ও আমার কাছ থেকে এক মাস আগে পাঁচ হাজার টাকা নিছে, এখন পর্যন্ত টাকা দেয় নাই। দুই দিনের কথা বলে টাকা নিছে। এখন আপনারা টেহা দিবেন, আপনি যদি দোহাই দিছে তাহলে আপনারা তুলে নিয়ে আনতাম গা।
বানরে ঘরে বানর ভুল তো কই রেহে লাইছে, এর এটা কিছু করা লাগবো। আচ্ছা ভাই, আপনার হ্যাঁ আপনারটা আমি দিতেছি, আপনার রুমে হ্যাঁ। ও বানর ঘরে বানর, তুই হয় রুমে।
ও দিবেন তাহলে। হ্যাঁ, হ্যাঁ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
যা বানর ঘরে বানর, আর আর কোনোদিন আইন।
রে ভাই রে ভাই, তুই আল্লাহ দিছি আমি, আমার শাস্তিটা দিয়েছিস রে ভাই। জীবনে কেউ কোনোদিন কারো আল্লাহ দেন না ভাই। আজকের পর আমি ওষুধ খাবার দিয়ে দিব ভাই।
জুতা রাখছিস কেন? জুতা নি। তোরে যদি আর কোনোদিন আমার বাড়ির তিরিশ সীমানা দিই, তোরে কিন্তু হেস মু, আমি হেস মু কয়ে দিলাম। হ্যাঁ।
ਜਮਾ ਕਾਲੀ ਲੈ ਕੇ ਘੁਮਾ ਸਰੇਆਮ।